তাহলে শেখ পরিবারের সদস্যদের গ্রেপ্তার করতে হবে। এখনো পর্যন্ত সরকার শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করেনি, তাহলে কিসের গণহত্যা বিচার করবে সেই প্রশ্ন আমি করছি। দেখেন, এই যে ডামি এমপিরা, এই ডামি এমপিরা এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, ব্যবসা বাণিজ্য করছে, তাদের সম্পদ বাজেয়াপ্ত হয়নি, তারা গ্রেপ্তার হয়নি। এই ডামি এমপিরা যারা গণহত্যার সাথে সংশ্লিষ্ট, যদি তাদের গ্রেপ্তার না করা হয়, বিচার না করা হয়, তাদের সম্পদ বাজেয়াপ্ত না করা হয়, কিসের গণহত্যার বিচার হবে? আপনারা বিশ্বাস করতে পারেন, আমি বিশ্বাস করতে রাজি নয়। অবশ্যই চোদ্দ সালের, আঠারো সালের, চব্বিশ সালের নির্বাচনকে অবৈধ হিসেবে ঘোষণা করতে হবে। এখনো পর্যন্ত করা হয়নি। যে তিনটা নির্বাচন হাসিনা একতরফাভাবে করেছে, জনগণের সাথে ধোঁকাবাজি করেছে, এখনো পর্যন্ত সেই নির্বাচনকে অবৈধ ঘোষণা করা হয়নি। সেই ডামি এমপিদেরকে, অবৈধ নিষিদ্ধ এমপিদেরকে গ্রেপ্তার করা হয়নি, তাদের সম্পদ বাজেয়াপ্ত করা হয়নি। তাহলে সরকার আসলে কি করতে চায় সেটি নিয়ে আমার মনে প্রশ্ন রয়েছে। দেখেন, একজন নারী উপদেষ্টার স্বামী নসরুল হামিদ বিপুল সম্পদ পাহারা দিচ্ছে, ইনকিলাবের সংবাদ প্রকাশিত হয়েছে। এরপরে কি সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব ছিল না ওই উপদেষ্টার বিরুদ্ধে তদন্ত করা? করে নাই। এই হচ্ছে সরকারের জবাবদিহিতা, স্বচ্ছতা। যে সরকার রাষ্ট্র সংস্কার করতে চায়, সেই সরকারের একজন নারী উপদেষ্টার স্বামীর বিরুদ্ধে এত বড় অভিযোগ যে লুটপাটের পাহারাদার হয়েছে, লুটপাটের ইজারাদার হয়েছে, সেই উপদেষ্টার বিরুদ্ধে কোনো তদন্ত করা হচ্ছে না। আমি আগেই বলেছি যে দুইজন উপদেষ্টা মিলেমিশে সাবেক মান্নানদের জামিন করিয়েছে, তাদের মাধ্যমে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের স্বপ্ন দেখেছিল, কিন্তু জনগণ ধূলিসাৎ করে দিয়েছে। জনগণ আন্দোলন করেছে যে কিসের রিফাইন্ড আওয়ামী লীগ, তারা পারে না, ব্যর্থ হয়েছে। আমরা বারবার সরকারকে অনুরোধ জানিয়েছি, এই যে শহীদের সংখ্যার কথা আমরা বলছি প্রায় দুই হাজার শহীদ, কেন এই প্রায় শব্দ উচ্চারণ করতে হয়? কেন? কারণ মান্যবর উপদেষ্টারা এত কষ্ট করেছে, পরিশ্রম করেছে যে এই দশ মাসেও যাদের রক্তের কারণে, যাদের জীবনের বিনিময়ে তারা উপদেষ্টার চেয়ারে বসেছে, কিন্তু সেই শহীদের তালিকা তৈরি করতে পারেনি। শুধু তালিকা না, সেই শহীদদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া এবং আহত যোদ্ধাদের পুনর্বাসন করা, সুচিকিৎসার ব্যবস্থা করা, এর কোনো কিছুই সরকার দশ মাসে করতে